এসো আজ মানসিকতা পাল্টাই, বসো সুস্থ থাকার কৌশল শোনাই, দাঁড়াও মেরুদণ্ডটি সোজা করাই, দৌড়াও লক্ষ্যে অবিচল পৌঁছাবই, খেলা করো প্রতিযোগী মোরা, জিতবই ভালোভাবে, হবেই খেলা, খেলা হবেই। লড়ছি মোরা আগামীর আশা বাঁচাতেই, ঐক্যের আহ্বান ভালোর তরে সংগ্রাম সবেতেই। সৃষ্টির দৃষ্টিতে সবই ভালো, ভালোর মধ্যে ভালো, মোরা আরও ভালো খুঁজি। গুরুত্বপূর্ণের মাঝে অতি গুরুত্বপূর্ণটি খোঁজাই হবে সিদ্ধান্ত, সতত বোঝাই ও বুঝি। জীবন তরী ডোবার আগে আমাদেরই নতুনকে সংস্কার ও চেতনার শিক্ষা দিতে যুঝি। প্রকৃতির সকাল দুপুর সন্ধ্যা রাত্রিকে সুন্দর রাখতে মিলেমিশে সেবার কাজটিকে পুজি। যদি নিমন্ত্রণ আমন্ত্রণে ভুলি ক্ষমিও, তবুও এই মহাযজ্ঞে নিজের থেকে এসো আজই।